অ্যাকচুয়ালি জানি না, ডিরেক্টর ভালো বলতে পারবে। আপাতত তো আমি যতটুকু জানি ওনারা অন্য কাজ নিয়ে বিজি, এখনো আমাকে কিছু বলা হয়নি, বা সামনে জানলে তো অফকোর্স সবাই জানবেন, অ্যানাউন্সমেন্ট দিয়েই জানানো হবে। অনেক কাজ করেছি, এখন মনে হয় একটু বেছে বেছে কোয়ালিটিফুল কাজ করা উচিত, সো চেষ্টা করছি একটু বেছে কাজ করার। এই সামনে আমার একটা ওয়েব সিরিজ আসছে মির্জা, ওইটার জন্য আমি অনেক এক্সাইটেড।
আপনার চরিত্র
চরিত্রটা টুইন ক্যারেক্টার আমি প্লে করছি, এতটুকুই বললাম, বাকিটা আসলে ট্রেলার দেখার পরে সবাই বুঝতে পারবে। যখন ব্যাটে বলে মিলবে, ভালো গল্প ভালো চরিত্র পাবো, তখন দেখতে পাবো।
কেমন গল্প বা কেমন চরিত্র চাচ্ছেন আপনি?
এটা তো আসলে আগের থেকে আমি বলে দিতে পারবো না যে এমন চরিত্র আমি করতে চাই। এখন অনেক ভালো ভালো গল্পে কাজ হচ্ছে, অনেক রিয়েলিস্টিক গল্পে কাজ হচ্ছে, তো আমিও চাইবো এমন একটা ক্যারেক্টার প্লে করতে যেটা দর্শকের সাথে অনেক বেশি কানেক্ট করতে পারবো। এই তো আপাতত ভ্যালেন্টাইনে আমার কোনো কাজ আসছে না এবার, বাট ইনশাল্লাহ পরে আসবে ইনশাল্লাহ। আমি কখনো অ্যাওয়ার্ড শোতে পারফর্ম করিনি, so this is the first time, I am really excited, এবং আপনারা সবাই দেখবেন এবং ফিডব্যাক দেবেন। আমি আমার আপন কাজিনের বাসায় ঘুরতে গিয়েছিলাম, তো আপুদের সাথেই আর কি আমার ম্যাক্সিমাম টাইম ঘোরা হয়েছে। এটা আমার সেকেন্ড, এটা ইউকে ট্রিপ ছিল, এর আগে আমি ইউরোপ ট্যুর দিয়েছিলাম একটা নাচের শোর জন্য। অ্যাকচুয়ালি আমি বাংলাদেশি স্ট্রিটে যাইনি, সো আমি বলতে পারবো না, আমি একটু অ্যাভয়েড করেছি, একটু নিজের মতো থাকার চেষ্টা করেছি। Ups and downs and overwhelming আমি বলবো, আর ভালো খারাপ মিলিয়ে গেছে সবার জন্যই তাই, I believe. আমি কোনো প্রত্যাশা করি না, I just go with the flow. Thank you.